বেঙ্গল কেমিস্ট্রি অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশন 33তম বার্ষিক সাধারণ সভা হলদিয়া জোনাল কমিটির সভায় সিদ্ধান্ত নিলেন, ওষুধের দাম কমাতে আন্দোলনে নামছে বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশন। জেলা থেকে রাজ্য, শেষে দিল্লিতে গিয়ে এই আন্দোলন সংগঠিত করা হবে। ভারত সরকারের কাছে সেজন্য জোরালো দাবি জানানো হবে। রবিবার চৈতন্যপুরে আয়োজিত সংস্থার হলদিয়া জোনের বার্ষিক সাধারণ সভায় এমনই সিদ্ধান্ত ঘোষিত হয়েছে। সেই সঙ্গে হলদিয়া সহ পূর্ব মেদিনীপুর জেলা জুড়ে সাধারণের রাত্রিকালীন ওষুধ পেতে নাইট সার্ভিস চালু করা হবে বলে তারা জানিয়েছেন। সংস্থার অন্তর্ভুক্ত ওষুধ দোকানদার সদস্যরা পালা করে সেই সার্ভিস দেবেন বলে জানানো হয়েছে। রাজ্যের বিভিন্ন প্রান্তের ওষুধ বিক্রেতা দোকানদারদের নিয়ে 1921 সালের 9 জানুয়ারি আনুষ্ঠানিকভাবে পথ চলা শুরু করে বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশন। সাধারণ মানুষের নাগালের মধ্যে ওষুধ সরবরাহ করতে ইতিমধ্যে এই সংগঠনের সুনাম ছড়িয়ে পড়েছে। পূর্ব মেদিনীপুর জেলায় রয়েছে 13টি জোন। এই জেলায় সদস্য রয়েছেন 2500 জন। ওষুধ বিক্রির পাশাপাশি বিনা খরচে স্বাস্থ্য পরীক্ষা শিবির সহ বিভিন্ন সমাজ কল্যাণমূলক কাজ করে থাকে এই সংস্থা। সংস্থার পূর্ব মেদিনীপুর জেলা সম্পাদক বিমল চন্দ্র ভৌমিক জানিয়েছেন, ভারত সরকার যেভাবে ওষুধের দাম বাড়িয়েছে তার কোনোভাবে আমরা মেনে নিতে পারছি না। তার প্রতিবাদে আমরা ভারত সরকারের কাছে ওষুধের দাম কমানোর জন্য দরবার করছি। সাধারণ মানুষ যাতে ওষুধ পান সেজন্য আমরা আমাদের পরিষেবা দিতে দায়বদ্ধ। আর ঠিক সেই কথা মাথায় রেখেই হলদিয়া জোনে ওষুধ দোকানগুলিতে নাইট সার্ভিস চালু করা হচ্ছে। কবে কোন দোকান রাতে খোলা থাকবে তা আমরা পরে জানিয়ে দিচ্ছি। সংস্থার হলদিয়া জোনের সম্পাদক অমরেন্দু পণ্ডা জানিয়েছেন, সাধারণ মানুষের রাত্রিকালীন ওষুধ পাওয়ার কথা মাথায় রেখে আমরা ইতিমধ্যে হলদিয়া জোনে 4টি দোকানে নাইট সার্ভিস চালু করছি। আগামী দিনে আরও 6টি ওষুধ দোকানে নাইট সার্ভিস চালু করা হচ্ছে। জানা গিয়েছে, রাত্রি 10টা থেকে পরদিন সকাল 6টা পর্যন্ত ওষুধ দোকানগুলিতে চালু থাকছে এই নাইট সার্ভিস। সংগঠনের অন্যতম সদস্য আলোক রঞ্জন দাস জানিয়েছেন, মানুষকে পরিষেবা দিতে আমাদের এই নতুন উদ্যোগ। মানুষ উপকৃত হলে তবে তো আমরা খুশি।
সোচ্চার হব, সোচ্চার হয়ে আগামী দিনে আমরা আন্দোলনে যাব। আমরা মেম্বারদেরকে বলছি যে ব্রেকেজ, লিকেজ, এক্সপায়ারির ক্ষেত্রে যেমন 90 দিন ছিল, 90 দিন পাবেন। মাথায় ভালো করে রাখুন, যার কাছে মাল কিনেছেন ব্যাচ নাম্বার দেখে কিনবেন। আপনার স্টকিস্ট কিন্তু ব্যাচ নাম্বার ছাড়া মাল নেবে না। এটা হচ্ছে আমাদের জেলার সিদ্ধান্ত। কারণ কোম্পানিগুলো বলছে যে আমার কাছে মাল কিনে নি। অনেক সিটি হোলসেল কম্পিউটার দেখে স্টকিস্ট দেখলো 3 পাতা মাল কিনেছে সারা বছর, 3 পাতা মাল মালতী মেডিকেল ফেরত দিচ্ছে কত? 3 বাক্স। তাকে যখন বলছি তুমি তো মাল কিনেছো ভাই 3 পাতা, তোমার 3 বাক্স ফেরত কেন? বাচ্চা ধরতে পারবে না। ওই জন্য বিল নাম্বার, ব্যাচ নাম্বার নতুন দোকান যারা করছে সব সময় দেখে নেবেন। তা নাহলে গেলেন, দোকানে ঢুকে গেলেন, বিক্রি করলেন, দেখলেন না, নিজে অসুবিধা।
তো হয়েছে যে আজকে আমাদের যে মেম্বারগুলো আছে, সেই মেম্বারগুলোকে ক্রাইটেরিয়ার মধ্যে নিয়ে আসা, ঠিক মতো করে নিয়ে আসা এবং যাতে করে রেট কাটিং না হয় এবং প্রতিটা মেম্বারের পাশে আমাদেরকে দাঁড়াতে হবে খুব সুন্দরভাবে, তারা যাতে সহযোগিতায় মানে কোনো অসুবিধা না হয়। যাদের গ্রামের দোকান আছে তাদের 1,500 থেকে 2,000 টাকায় বিক্রি এবং টাউনে যে দোকান যারা আছে তাদের প্রচণ্ড বিক্রি আছে, কিন্তু সবাইকে আমাদের একটা লাইনের মধ্যে নিয়ে আসতে হবে, যাতে বিসিডিএদের 6-7টার মধ্যে নিয়ে আসতে হবে এবং তাতে করে যাতে আমরা সবাই যেন এক ছাতা তলে আমরা সবাইভাবে বসবাস করতে পারি। শঙ্কর অধিকারী, মদনচার্য মেডিকেল স্টোর, বারুত্রেঙ্গলি।
আজকে আমাদের বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের হলদিয়া জোনের উদ্যোগে যে অ্যাকাউন্ট এজিএম অ্যাকাউন্ট সাধারণ সভা আজকে অনুষ্ঠিত হলো, সেখানে আমরা বার্তা দিলাম যে আমরা মানুষের সঙ্গে আছি, মানুষের সঙ্গে থাকব। আমরা যেমন ওমেজ ডি ট্যাবলেট একটা দেই, প্যানডি একটা দেই, এরকম মানুষের সুবিধার্থে সেইভাবে আমরা মানুষের জন্য, আমরা তারা এক পাতা কিনতে পারবে না, তাদের জন্য আমরা একটা দুটো ট্যাবলেট করে যেভাবে সার্ভিস দিই সেটা দিয়ে যাব। বিশেষ করে রাত্রিতে অনেক মানুষ অসুবিধায় পড়েন, সেই অসুবিধার কথা ভেবে আমাদের হলদিয়া জোনের সম্পাদক সম্মানীয় অমলেন্দু পণ্ডা মহোদয়, তার নেতৃত্বে হলদিয়া জোনের চৈতন্যপুর, ব্রজলাল চক, দুর্গা চক টাউনশিপ সহ আগামী দিনে তারা বসে কোন দিন কোন দোকান রাত্রে খোলা থাকবে তারা সেই ব্যবস্থা করে সেখানকার জনসাধারণকে জানিয়ে দেবেন। এবং আমরা বলছি ভারতবর্ষের এবং রাজ্যে যারা অসাধু ব্যবসায়ী, যারা স্পুরিয়াস ড্রাগস নিয়ে ব্যবসা করে, যারা মানুষকে ঠকায়, সেই সমস্ত যদি আমাদের কোনো মেম্বারও হয়ে থাকে আমরা তার সঙ্গে থাকব না। আমরা সার্ভিস টিমের কথা মাথায় রেখে কেবলমাত্র স্পুরিয়াস ড্রাগ আমরা বিক্রি করিনি, আমরা বিক্রি করব না। আমরা মানুষের স্বার্থে মানুষ যাতে ঔষধ পায় এবং প্রেসক্রিপশন আমরা পুরোটাই দিতে পারি, সেই ব্যবসা আমরা সবসময় করে গেছি। আগামী দিনে আমরা সেইভাবে করব। আগামী দিনে মানুষের সঙ্গে থাকব। মানুষকে আমরা বলেছি, আমরা বলতে চাই, ভারতবর্ষের যদি সরকার ওষুধের দাম কমায় আমরা সরকারের সঙ্গেও থাকব। সরকারকে বলবো জনসাধারণ কথা ভেবে ওষুধের দাম কমান। বিশেষ করে ক্যান্সার থেকে ওষুধ শুরু করে হাইটেক প্রোডাক্ট থেকে শুরু করে যেখানে দাম প্রচুর পরিমাণে দাম, সেই দাম সাধারণ মানুষের নাগালের বাইরে। সেই দাম যদি আগামী দিনে তাদের কথা ভেবে সরকার কমায়, সেই ব্যাপারে আমরা সব সময় সরকারের দৃষ্টি আকর্ষণ করেছি, আবারও আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করব।
কতগুলো ওষুধের দাম বেড়েছে এবং কতগুলো এই সদ্য ওষুধের জন্য কি আপনারা মুভমেন্ট করবেন?
ভারতবর্ষের ডিপিসিও যেগুলো আছে, ড্রাগ প্রাইস কন্ট্রোল অর্ডার, ভারতবর্ষের সরকার সেটিকে দাম বেঁধে দেন। যেগুলো ডিপিসিও নয়, ড্রাগ প্রাইস কন্ট্রোল অর্ডার নয়, সেগুলো কোম্পানিগুলো তাদের সুবিধা মতো তারা দাম করে। আমাদের প্রপোজাল থাকবে, যদি মানুষের স্বার্থে দাম কমানো হয়, আমাদের সংগঠন, আমরা মানুষের সঙ্গে আছি, জারি থাকবে।
এই মুভমেন্টটা জারি থাকবে। আচ্ছা, আপনার সংগঠনের উদ্যোগে যে সোশ্যাল সার্ভিস করছেন সেই বিষয়ে
কি বলছি আমরা মিটিংয়ে এই বার্তা দিয়ে থাকি যাতে করে আমাদের মেম্বারও যদি হয়, তিনি যদি এই সমস্ত কাজে যুক্ত হন, আমরা কিন্তু তাদের সঙ্গে থাকবো না,
সেই বার্তা দিতে চাইছেন।
সেই বার্তা দিতে চাই।
কিছু ডক্টর কিছু
নেই। আর ডাক্তারের ব্যাপারে আমরা কিছু বলতে পারবো না, কেন ডাক্তারটা ওটা আইএমের ব্যাপার, ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন তাদের সংগঠন দেখবে। আমাদের কাছে যদি কোনো নজরে আসে আমরা আইএমএকে জানাবো।
সোশ্যাল সার্ভিস কিছু পরিকল্পনা
রাত্রিতে দোকান খুলে দিবারাত্রি যাতে মানুষ পরিষেবা পায় তার জন্য আমরা করছি। আমরা ক্যান্সারের জন্য থেকে শুরু করে সেগুলো আমরা করছি। আর যাতে বহুজাতিক সংস্থাগুলো তারা তো কোনো প্রোডাক্ট কেটে নেয়। আপনি ধরুন একটা অ্যান্টিবায়োটিক 3 দিন করে 5 দিন লিখেছে, দু পাতা 10টা করে ট্যাবলেট 20 টাকা হয়, 20 ট্যাবলেট হয়। তাদের কাছে গেলে হয় 10টা নিতে হবে। আপনি যখন 10টা কিনলেন আপনার 15টা দরকার, কোর্স কমপ্লিট হলো না। আবার যখন আপনি 20টা নেবেন তখন আমরা 5টা এক্সট্রা হয়ে যাবে। তো আমরা সেই জন্য মানুষের কথা চিন্তা করে এগুলোকে কেটে বিক্রি করি মানুষের সুবিধার জন্য।
কোথাও কোথাও যে স্ট্যান্ডার্ড কোথাও কম কোথাও বেশি, এটাকে কি কোনো কি একটা নর্মাল বা একটা ইউনিফর্ম
না, ট্রেড রেট ভারতবর্ষে এক আছে। ট্রেড রেটের ক্ষেত্রে কোম্পানিগুলো দাম বেঁধে দেয়, সেই মতো করে চলে। আমরা এমআরপি দেখে নিই।
এই ক্ষেত্রে কীরকম কি ব্যাপার?
তো আমরা মেম্বারদের বলে থাকি, আগামী দিন যদি কেউ এরকম কিছু করে থাকেন আমরা খোঁজ খবর নেবো, জানবো।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম বিমলচন্দ্র ভৌমিক, পূর্ব মেদিনীপুর জেলা বিসিডিএর জেলা সম্পাদক।
বিমলচন্দ্র
ভৌমিক জেলা সম্পাদক।
আজকের সভায় আমাদের মেম্বার এসছে 150 জন, 150 জন, ডেলিগেট এসছে 12 জন। আমার জেলা নেতৃত্ব বলেছে সার্ভিস টু হিউম্যানিটি, আমরা যেটা ভিত্তি করে ব্যবসাটা চালাই সেটা আমার জেলা নেতৃত্ব বলেছে। আমি আর নতুন করে কি বলবো। অমলেন্দু পণ্ডা, হলদিয়া জোন সম্পাদক।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।